নমস্কার, আশা করছি সকলেই ভালো আছেন। যারা শসা চাষ করছেন তাদের জন্য কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয় হলো যে আপনার শসা গাছে মোজাইক ভাইরাস এবং কি লিপকার্ল ভাইরাস, এই দুইটা ভাইরাস কিন্তু শসা গাছের মারাত্মকভাবে ক্ষতি করে। সেজন্যে কিন্তু আপনারা এই শসা গাছের এই ভাইরাস নিয়ে খুবই চিন্তিত থাকেন। সেই বিষয়ে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু ইনফরমেশন ভিডিও করছি, যদিও এটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনাদের অনেক কাজে আসবে। লিপকার্ল ভাইরাস এবং কি মোজাইক ভাইরাস, এই দুইটা ভাইরাস কিন্তু শসা গাছের জন্য অত্যন্ত মারাত্মক একটি ভাইরাস। এই ভাইরাস মনে করেন যে এক জায়গায় একটা গাছ আক্রান্ত হইলে পুরা ক্ষেত কিন্তু আপনার এই শশার গাছ আক্রান্ত হবে। দেখেন আমার এটা কিন্তু এই যে এই গাছটা কিন্তু আপনার লিপকার্ল বা মোজাইক ভাইরাস যেটাই বলেন না কেন সেটা কিন্তু আক্রান্ত হয়েছে। এই একটা গাছের জন্য আমার পুরা প্রজেক্ট লস করে দিতে পারে এই মোজাইক ভাইরাস, এমন একটা মারাত্মক ভাইরাস। আপনারা অবশ্যই শসা ক্ষেত্রে যদি এরকম ভাইরাস দেখা দেয় তাহলে কিন্তু আপনারা খুব দ্রুত এর চিকিৎসা যাই আছে সেটা কিন্তু ব্যবহার করবেন। দেখবেন যে দু একদিনের মধ্যে যদি এর গাছের কোনো পরিবর্তন না হয় সেক্ষেত্রে কিন্তু অন্য পদ্ধতি ব্যবহার করতে হবে, কারণ এই ভাইরাস কিন্তু খুব দ্রুত ছড়ায়। এই ভাইরাস খুব দ্রুত কিন্তু ছড়িয়ে যায়। আপনার এই শসা গাছে আপনার একটা গাছের জন্য আপনি দেখবেন যে একটা গাছে অনেকগুলা, মানে এখানে দেখবেন জালি আসছে অনেকগুলা। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন, এই যে শসার জালি, এই যে জালি অনেকগুলা দেখেন জালি আছে। এই জালি দেখে যদি আমি এটা যদি আমি এই প্রতিকার রোগ প্রতিরোধ না করি তাহলে কিন্তু আমার পুরা প্রজেক্টটাই লস হয়ে যাবে। এজন্যেই আপনারা শসা গাছের প্রাথমিক পর্যায়ে যে চিকিৎসা আছে মোজাইক ভাইরাস বা লিপকার্ল ভাইরাস, সেটার ক্ষেত্রে কিন্তু আপনারা এই কোনো ছত্রাকনাশক দিলে কাজ হবে না কিনা জানি না। আমি কিন্তু ছত্রাকনাশক ইউজ করছি, কোনো কাজ হয় নাই। আমার এটার দ্বারা সবচাইতে আমার উত্তম পন্থা মনে হচ্ছে যে আমার এই গাছটা এই ক্ষেত থেকে উঠিয়ে অনেক দূরে ফেলে দিতে হবে। মোজাইক ভাইরাস কিন্তু খুব একটা মারাত্মক ভাইরাস। এই ভাইরাসের কারণে কিন্তু আপনার শশার প্রজেক্ট পুরাটা লস হইতে পারে। দেখেন আমার শশার প্রজেক্টটার প্রত্যেকটা গাছের চেহারা কিন্তু ভালো আছে, কিন্তু এই একটা গাছ আপনার পুরা প্রজেক্ট লস করে দিতে পারে। এটা অবশ্যই মাথায় রাখবেন। এ দেখেন লিপকার্ল ভাইরাসের আক্রান্ত ইটা দেখেন, প্রত্যেকটা পাতা কিন্তু ই হয়ে গেছে, কুকড়িয়ে গেছে, দেখছেন। এটা কিন্তু আমার আর যে কটা ফলন আছে ওইটা দিতে গেলেও আমার দেখবেন যে আমার 5-7টা আরও অনেক গাছ আক্রান্ত হয়ে যাবে। এ কারণেই কিন্তু আমি এই গাছটা তুলে দেব। যাদের এই শশার প্রজেক্টে মোজাইক ভাইরাস আক্রান্ত হয়েছে তারা কিন্তু দ্রুতই এই ব্যবস্থা গ্রহণ করবেন। তা অথবা এর কীটনাশক আমি যদিও দু একটা প্রয়োগ করে দেখছি, কীটনাশক প্রয়োগ করে কিন্তু কোনো আমার পরিবর্তন হয় নাই, এতে আমার আরও ক্ষতি হয়েছে। কারণ এই গাছটা আপনার 5 থেকে 7 দিন আগে তুলে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ওই আপনার দোকানের কীটনাশক দোকানের কথা শুনে সেটা কিন্তু আমি এটা রেখে দিয়েছিলাম। তারা বলছে পরিবর্তন হবে, অমুক হবে তমুক হবে, মানে আপনাদের অর্থ কিভাবে আপনার পকেট খালি করা যায় সেই কিন্তু চিন্তা করবে। অবশ্যই যারা এই শশার প্রজেক্ট করছেন, লিপকাল ভাইরাস বা মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়েছে গাছ, তৎক্ষণাৎ ওই গাছ আপনাকে উপড়ে ফেলতে হবে। উপড়ে ফেলে আপনার প্রায় 100 ফিট বা 150 ফিট, আপনার প্রজেক্টের 100 ফিট বা 150 ফিটে দূরে নিয়ে কিন্তু আপনার এই মোজাইক ভাইরাসটা ফেলে দিতে হবে। তবেই কিন্তু আপনার এই প্রজেক্টটা সুস্থ সবল থাকবে। এ কারণেই আপনারা যত দ্রুত পারেন আপনার এই লিপকাল ভাইরাস বা মোজাইক ভাইরাস যেটা আক্রান্ত হয়েছে ওই গাছটা তুলে ফেলতে হবে। তা না হলে কিন্তু আপনার পুরা প্রজেক্ট এই আপনার লিপকাল ভাইরাস এবং কি মোজাইক ভাইরাসে কিন্তু আক্রান্ত হয়ে পুরা প্রজেক্ট ধ্বংস হয়ে যেতে পারে। অবশ্যই এ বিষয়ে সতর্ক হয়ে আপনি আপনার পন্থা ব্যবহার করবেন। আপনাকে যেটা আপনার পরামর্শ, আপনি আমারটাই নেবেন এমনটা না, আপনার যেটা ভালো লাগবে সেটাই আপনি গ্রহণ করবেন।